ওই আস্তে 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 কথা বলছিস শালাকে
নার্সিংহোম মালিক কাকাটা
কোন পারমিশন দেয় না সিং করার?
আছে এখানে বাড়ি দিকে যেতে আসতে।
আমার মেয়ে সুসাইড করে না, আর গলায় দড়িও নেয় না। এরা প্ল্যান মাফিকভাবে মেরে রাতের অন্ধকারে পুলিশের সঙ্গে হাত মিলিয়ে টাকা খাইয়ে লাশটাকে গায়েব করেছে।
মানে
অতএব এর আমি ময়না তদন্ত চাইছি।
মে- মেরে বলতে কি খুন?
হ্যাঁ, ফোন করে
নার্সিংহোমে প্রশিক্ষণপ্রাপ্ত এক নার্সের ঝুলন্ত দেহ উদ্ধারকে ঘিরে তুমুল উত্তেজনা সৃষ্টি হলো হুগলির সিঙ্গুরে। সিঙ্গুরের বোড়াই তেমাথা এলাকার একটি নার্সিংহোমে গতকাল রাতে প্রশিক্ষণপ্রাপ্ত এক নার্সের ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে। মৃতের বাড়ি পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামে। নন্দীগ্রামের ওই যুবতী গত তিন চার দিন আগেই এই নার্সিংহোমে জয়েন করেছিলেন, আর গতকালই তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। পরিবারের লোকজনকে জানানো হলেও তারা ঘটনাস্থলে পৌঁছানোর আগেই যুবতীর দেহ উদ্ধার করে নিয়ে চলে যায় পুলিশ। এতেই ক্ষোভে ফেটে পড়েন যুবতীর পরিবারের লোকজন। নার্সিংহোমের মালিক সহ পুলিশ কর্মীদের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুলে রাস্তা অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখান যুবতীর বাবা মা, পরিবারের অন্যান্য সদস্যরা সহ স্থানীয় বাসিন্দারা। ঘটনাকে ঘিরে ক্রমেই উত্তপ্ত হচ্ছে এলাকা। যুবতীর বাবার স্পষ্ট অভিযোগ, কেউ তার মেয়েকে খুন করে গলায় দড়ি দিয়ে টাঙিয়ে দিয়েছে, কারণ তাদের মেয়ে কখনোই আত্মহত্যা করতে পারে না। তাই এই ঘটনার সঠিক তদন্ত করা হোক।
স্যার, গত রাত্রি এগারোটার সময় আন্দাজ যেটা আমার মোবাইল দেখলে বুঝতে পারবেন, হঠাৎ একটা ফোন এলো সাতশো সত্তর নাম্বার। তা হঠাৎ বলছে কে? না আমি নার্সিংহোম থেকে hooghly থেকে বলছি। হ্যাঁ কি বলছেন? না আপনি দীপালি জানার বাবা? আমি হ্যাঁ। আপনার নাম সুকুমার জানা? না হ্যাঁ। তা কী হয়েছে? না আপনি তাড়াতাড়ি আসুন, আপনার একটা সমস্যা হয়েছে। আমি কি? না দীপালি জানা গলায় দড়ি নিয়েছে, আপনি যত তাড়াতাড়ি সম্ভব চলে আসেন। আমি এখন স্যার পজিশন কী রকম? না তুমি এসো তাড়াতাড়ি। পরপর চার পাঁচবার ফোন করছে।
কি পরিচয় দিয়ে ফোন করেছিল?
বাবার পরিচয় দিয়ে, আমি দীপালি জানার বাবা।
না, যে ফোন করেছিল সে কি পরিচয় দিয়েছে?
গলায় দড়ি নিয়েছে।
সে তাকে কি বলেছিল? আপনাকে যে পরিচয় করেছিল কি পরিচয় দিয়েছিল?
যে ফোন করেছে না, ও কোনো পরিচয় দেয়নি। ওই নাম্বারে যা ফোন করেছে ওর কোনো পরিচয় দেয়নি।
হ্যাঁ, তারপর?
তারপরে এই কথা বলাতে আমি স্যার আমার তো প্রত্যন্ত গ্রাম অঞ্চলে বাড়ি, তা এখানে তো গাড়ি ঘোড়া ঠিকঠাক করতে সময় লাগবে, সবাই তো শুয়ে পড়ছে, দেখি তবে যাবো। আসছেন তো আসছেন তো, তিন চারবার ফোন করছে। তারপর আমি গাড়ি টাড়ি ঠিক করে নিয়ে আমার ভাই বন্ধু টন্ধুকে নিয়ে আমি যখন গাড়িতে উঠে ওখানে বারোটায় মনে হয় গাড়িতে উঠে সাড়ে তিনটায় এখানে পৌঁছে গেছে। পৌঁছে যাওয়ার পর
কটায় ফোন করে?
আন্দাজ এগারোটা, রাত্রি এগারোটা গত রাত্রি।
তার তারপর
তারপরে সাড়ে তিনটায় এখানে প্রেজেন্ট হয়ে গেছে। হওয়ার পরে দেখলাম ডাক্তারের দরজা খুললো, খোলার পরে ওখানে যে ছেলে দুজন মেয়ে দুজন সিস্টার আছে, ওদেরকে বললাম বডি কোথায়? না বডি থানাতে নিয়ে চলে গেছে। থানাতে কেন বডি যাবে? আমরা আমাদেরকে কল করেছে, আমাদের অপেক্ষা না করে তুমি থানাতে বডি নিয়ে গিয়ে চলে গেলে কেন? না আমরা কি বলবো থানাতে নিয়ে চলে গেছে এই কথা বলি। তাহলে তোমার মালিককে ডাকো। না ডাকছি সাড়ে সাতটার সময় আসে। এই সাড়ে সাতটা বলে বলে এখন পর্যন্ত যটা বাজে তখন থেকে ফোন করতেছি, মালিকেরা সন্ধান পাইনি।
তারপরে আমরা এখান থেকে আলাপ আলোচনার ক্ষেত্রে এখানে পরিচয় নিচ্ছি যে এখানকার পঞ্চায়েতকে, প্রধানকে ইত্যাদি ইত্যাদি খবর নিচ্ছি। আশেপাশে এরা ঠিকানা দিচ্ছে, আমরা যাব। তার অগ্রভাগে আমরা ওই বিটেন থানা নাকি বলে ওই থানাতে পৌঁছালাম।
এ- এরা কি বলছে বিষয়টা?
ওরা বলছে গলায় দড়ি নিয়েছে, ওই ফার্স্ট যেটা টার্গেট, আর কোনো কিছু না, ওইটাই যা বলেছে।
আপনার কি বক্তব্য?
আমার বক্তব্য, আমার মেয়ে সুসাইড করে না আর গলায় দড়িও নেয় না। এরা প্ল্যান মাফিকভাবে মেরে রাতের অন্ধকারে পুলিশের সঙ্গে হাত মিলিয়ে টাকা খাইয়ে লাশটাকে গায়েব করেছে।
মানে
অতএব এর আমি ময়না তদন্ত চাচ্ছি।
মে- মেরে বলতে কি খুন?
হ্যাঁ, খুন করে।
কেন করতে পারে তাকে?
স্যার কী করে বলবো, মাত্র এখানে তিন দিন প্রেজেন্ট হয়েছে, আজকে নিয়ে চার দিন, তিন দিন মাত্র জয়েন করে।
এখানে তিন দিন জয়েন করেছে কাজে। কি কি কাজ করতো?
আগে ডায়ালিসিসের কাজ করতো আপনার সঞ্জীবনী নার্সিংহোমে ডায়ালিসিসের কাজ করতো। এবারে ওখানে আমার মেয়ে যেটা বলছিল আগে, এখানে যখন পোস্টিং হলো যে বাবা আমি যেখানটা কাজ করছি ওখানে তো ডায়ালিসিসের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দেবে না,
মানে স্বাস্থ্যকর্মী ছিল।
না ওই আপনার জিএনএম করতেছে, জিএনএম কমপ্লিট হয়ে গেছে, ট্রেনিং ট্রেনিংয়ের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট একটা লাগবে ব্যাঙ্গালোর গোল্ডেন থেকে।
জিএনএম কোথা থেকে করেছিল? আচ্ছা।
প্রশিক্ষণপ্রাপ্ত ওই নার্সের মৃত্যুর ঘটনায় নার্সিংহোম কর্তৃপক্ষ কোনো প্রতিক্রিয়া দেননি, কিন্তু যুবতীর বাবার খুনের অভিযোগ উড়িয়ে দিয়েছেন মৃত যুবতীর এক সহকর্মী। ঘটনা প্রসঙ্গে তিনি বলেন, তারা একসাথে একই নার্সিংহোমে কাজে জয়েন করেছিলেন। ওই যুবতী কারোর সাথে খুব বেশি কথা বলতো না, তবে সে জানিয়েছিল তার বাড়িতে সমস্যা রয়েছে। গতকাল যখন আমি উপরে উঠে আসি তখন দেখি দরজা ভিতর থেকে বন্ধ রয়েছে। সকলে মিলে যখন দরজা ভেঙে ভিতরে ঢুকি তখন দেখি সে গলায় দড়ি দিয়ে ঝুলছে, অর্থাৎ সে আত্মহত্যাই করেছে। তাই এখানে খুনের কোনো ঘটনা ঘটেনি আর এই নার্সিংহোমেও কোনো সমস্যা হয়নি বলেই তিনি দাবি করেন।
হ্যাঁ।
মানে আমরা রুমে, মানে আমি রুমে যাচ্ছি তখন, মানে সেই টাইমটায়, মানে পেশেন্ট আসবে, রুমে যাচ্ছি, জল নিয়ে উপরে উঠছি, সেই সময় দেখি দরজা লক।
আচ্ছা। আচ্ছা।
এই ধার থেকে বললো হ্যাঁ দরজা লক, ও নিজেই লক করেছে।
দরজা লক। হুম। আচ্ছা।
তখন আমি আসি, তখন দরজা খুলেছিল, ঠিক ছিল। ওর নিজের ভিতরে কি কারোর সাথে কি কথা বলেছে সেটাও আমি জানি না। আদার্স আমি ওর ব্যাপারে ও আমাকে কিছু বলেনি।
হুম।
যে পর আমি ওইরকম দেখ, হ্যাঁ, তারপর ভাঙা হয়েছে দরজাটা।
দরজা ভিতর থেকে লক ছিল। মানে ভাঙলেন কেন আপনারা?
আমরা মানে সিচুয়েশান বুঝতে পারছি না যে কী করবো সে সময়টা। আমরা তিনজন ছিলাম।
মানে ডেকে সাড়া পাচ্ছিলেন না?
না, ছাড়া পাচ্ছিলাম না।
তারপর ঢুকে কি দেখলেন?
ঢুকে দেখলাম যে ঝুলছে, মানে এরকম ফ্যানে, মানে ফ্যান থেকে, হ্যাঁ ফ্যানের ইয়ে, মানে ওড়নিতে নিয়েছিল, যে পরে যেটা, হ্যাঁ ওড়নাতে নিয়েছে, টুল ছিল, টুলের উপরে চেপেছে মনে হয়, সেটা দেখলাম যে পরে যেটা।
মানে কোথা থেকে ঝুলছে? ফ্যান থেকে? মানে কি ওড়না? হ্যাঁ। হুম। হুম।
তারপরে মানে নামাবার আমি ভাবলাম হয়তো মানে কিছুক্ষণ আগে নিয়েছে ভাবলাম, যদি মানে ভাবেছিলাম তো কেটেছে, দেখছি কোনো কিছু নেই, খুলে দিলাম আর করলাম তো শুয়েছে, মানে দেখলাম কোনো কিছু আমি হদিস পাইনি। তারপরে আমি জানিয়েছি
মানে খুল, মানে উপর থেকে নামালো কারা, আপনারা না পুলিশ এসে?
আমরা না পুলিশ মানে জানানো হয়েছিল, আমরা সেটা বুদ্ধি আমাদের মাথায় তো আসেনি, আমরা নিজেরাই ইয়ে করেছিলাম, সেটাই আমাদের ভুল হয়েছে, এটা এখন বুঝতে পারছি।
হ্যাঁ, খুলেছিলেন।
মা-
আমরা তো কিছু জানি না ওর ভিতরে যে কী চলছে। আমাকে একটা কিছু মানছি আমার সাথে এসেছে, আমাদের আ- আলাপ হচ্ছে, আমরা অন্য হসপিটালে কাজ করতাম।
আচ্ছা।
ওরও ইচ্ছে ছিল যে আমি মানে ও বলেছিল যে আমাকে যে যদি তুই কোথাও কাজ করিস আমাকে বলবি, আমি বলেছিলাম।
আপ- আপনার বন্ধু হয়?
হ্যাঁ, আমার বন্ধু বলতে আমরা এই মানে বেশি দিন, খুব বেশি দিন না।
আচ্ছা, আপনারা দুজনে একসঙ্গেই কাজে জয়েন করছিলেন?
একসাথে কাজ করতাম। হ্যাঁ হ্যাঁ, কাজ করতাম।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বাঁকুড়া।
আচ্ছা, দুজনে একসঙ্গে জয়েন করেছিলেন সেখানে তিন চার দিন আগে।
হ্যাঁ, দুজনে একসাথে কিছুদিন যাওয়ার পর এই তো কালকে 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 থেকে ডিউটি শুরু করেছি।
নার্সিংহোমের প্রশিক্ষণপ্রাপ্ত নার্সের মৃত্যুর এই ঘটনায় দফায় দফায় উত্তেজনা ছড়াচ্ছে। পুলিশের তরফে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা চলছে। পরিবারের অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু হয়েছে। ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।